যে কাজটা করছে অত্যন্ত কষ্টের কাজ এবং নিন্দাজনক কাজ। এই কাজ করাটা ঠিক হয়েছে না, অত্যন্ত খারাপ কাজ করছে।
দাফনের একদিন পর কবর থেকে শতবর্ষী এক নারীর মরদেহ গায়েব হয়ে যাবার পর একই গ্রামের পার্শ্ববর্তী কৃষি জমিতে অক্ষত অবস্থায় তা পাওয়া যায়। মরদেহটি এক নজর দেখতে ভিড় করছেন উৎসুক জনতা। চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জের নোয়াবাদ ইউনিয়নের কুমুরিয়া গ্রামে। শতবর্ষী নারী মৃত চানবানু উক্ত গ্রামের মৃত বদির উদ্দিনের স্ত্রী। স্থানীয়রা জানান, গত বুধবার ডুমুরিয়া কবরস্থানে মুসলিম রীতিনীতি মেনে যথানিয়মে মাগরিবের নামাজের পরে চানবানুকে দাফন করা হয়। সকালে তার আত্মীয় স্বজন এসে দেখেন কবরে লাশ নেই। পরে অনেক খোঁজাখুঁজির পর আধা কিলোমিটার দূরে দুলাল মিয়ার বাড়ির পশ্চিম পাশে কৃষি জমিতে লাশ অক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকাবাসী।
অবস্থান থেকে প্রায় একশোর উপরে বয়স হয়ে গেছে গা। এই মহিলাকে উঠে এখান থেকে প্রায় পৌনে এক কিলোমিটার এক কিলোমিটার রাস্তায় নিয়ে ও একটা জঙ্গলার চিপার মধ্যে ফেলায় রাখছে এবং এটা একটা নিন্দাজনক কাজ। যে কাজটা করছে অত্যন্ত কষ্টের কাজ এবং নিন্দাজনক কাজ। এই কাজ করাটা ঠিক হয়েছে না, অত্যন্ত খারাপ কাজ করছে।
গতকালকে একজন বয়স্ক মহিলা কবরস্থ করা হয়েছে জানাজার মাধ্যমে। তো এগুলা করার পরে তো মানুষজন সবাই যথারীতি যেভাবে কবর মানে দেওয়ার পরে মানুষজন চলে যা, দোয়া দূরত করে চলে গেছে। পরবর্তীতে আমরা সকালবেলা শুনতে পেলাম এই লাশটা নাকি কবর থেকে উঠানো হয়েছে। উঠায়া হয়তো নেওয়ার পর চেষ্টা করা হয়েছে, কোনো কারণে হয়তো নিতে পারে নাই, মানে গুরুস্থানের পাশেই একটা জঙ্গলের পাশে ওই লাশটা আবার ফেলে রেখে রেখে দেওয়া হয়েছে।
এ বিষয়ে করিমগঞ্জ থানার ওসি তদন্ত নয়ন কারকুন বলেন,
লাশটা পুরোপুরি অক্ষত ছিল এবং কি যে কাপড়টা সেটাও অক্ষত ছিল। তারা পারিবারিক কবরস্থানেই দাফন করে, কিন্তু আমরা স্বাভাবিকভাবে তদন্তে কোনো কিছু এখনো পাওয়া যায়নি। আর পারিবারিকভাবে তারা বা তাদের আত্মীয় স্বজন কেউ কোনো অভিযোগ দেয়নি। তথাপি আমরা আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করতেছি, আমরা তো ছায়া তদন্ত করতেছি যে আসলে এটা কি কারণ হয়েছে। প্রাথমিকভাবে এখন যেটা সন্দেহ হচ্ছে যে কোনো মেডিকেলে যে হাড়গোড় সরবরাহের জন্য কোনো চক্র আবার সক্রিয় হয়ে গেল কিনা, যদিও এটার ইতিহাস এখানে পাওয়া যায়নি। আমরা ওই দিকটাই আপাতত চিন্তা করতেছি, যেহেতু মানে এই পরিবারের সাথে এই কবরস্থানের বা এই মহিলার সাথে কারো ব্যক্তিগত দ্বন্দ্ব কোনোটারই সন্ধান পাওয়া যায় নাই।